ভাইয়া, ইনি কে?
এ হচ্ছে তোর ভাবি।
ভাবি মানে? এসব কি বলছো?
মা, ওকে আমি বিয়ে করেছি।
বিয়ে করেছি মানে? এই মেয়েকে বাড়ি কোথায়, থাকে কোথায়?
ও আমার বন্ধুর গ্রামের মেয়ে, ফাতেমা।
বন্ধুর গ্রামের মেয়ে ফাতেমা? আচ্ছা কি বলছো এসব, আমি তো কিছুই বুঝতে পারছি না।
মা, ওর সাথে যার বিয়ে হওয়ার কথা ছিল সে আসেনি, তাই আমি বিয়ে করে নিয়ে এসেছি।
বিয়ে করেছে বললেই হলো? তুমি কি আমার মা ইজ্জত কিছুই আর রাখবে না? আমার না মাথা ঘুরেছে, কেমন যেন লাগছে।
মা,
আম্মু, তোমার কি হয়েছে? তুমি কথা কেন বলছো না?
এসব দেখে না আমার আর বাঁচতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে মরেই যাই। আমার মান সম্মান কিছুই আর রাখলো না। এই ওকে আমার এখান থেকে চলে যেতে বল।
ভাইয়া, তুমি এখান থেকে যাও তো। খালা, আপনি তাড়াতাড়ি গিয়ে বড় ভাইকে ডাক দিয়ে নিয়ে আসেন।
আচ্ছা আমি যাইতেছি। আমার ছেলে হয়ে এমন একটা কাজ করবে আমি জীবনেও ভাবিনি। একবারও বংশের কথাটা ভাবলো না, বংশের মান সম্মানের কথাটা ভাবলো না।
কি হয়েছে আম্মু?
আম্মা ডেকেছেন কেন?
ভাইয়া, ছোট ভাই বিয়ে করে বাসায় বউ নিয়ে আসছে,
হোয়াট? রাহুল বিয়ে করেছে? কাকে বিয়ে করেছে? ওরা কোথায়?
রুমেই আছে।
এই চলো তো।
আম্মু, তুমি এরকম করো না, তুমি কথা কেন বলো না? আম্মু প্লিজ তুমি কথা বলো।
বসুন।
সমস্যা নেই।
আর লজ্জা পাচ্ছেন কেন? এটা তো আপনারই বাসা।
আপনি শুধু শুধু আমার মান সম্মান বাঁচানোর জন্য আপনার পরিবারকে বিপদে ফেলে দিলেন।
আপনি এত কিছু নিয়ে চিন্তা করবেন না, দেখবেন খুব দ্রুত সবকিছু ঠিক হয়ে যাবে।
তাই যেন হয়।
রাহুল, এসব কি শুনছি?
যা শুনছো ঠিকই শুনছো ভাইয়া, ওই বাড়ির ছোট বউ।
আমাদেরকে একটা বার জানানোর প্রয়োজন বোধ করলি না, আমাদের কথা একবার চিন্তা করলি না। এ সোসাইটিতে আমাদের একটা মান সম্মান আছে।
এই তুমি থামো তো। বোন, তুমি অনেক দূর থেকে আসছো, তুমি একটু রেস্ট করো। এই তোমার সাথে কথা আছে, আসো।
এই, তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে নাকি?
কেন? আমার ছোট ভাই একটা ভুল করেছে, আর ওকে আমি শাসন করতে পারবো না?
না, পারবা না, যা করেছে একদম ঠিক করেছে।
ঠিক করেছে মানে? এরকম একটা গেইয়া আনকালচার আনসোশ্যাল আনএডুকেটেড একটা মেয়ে আমাদের বাড়ির বউ হবে, এটা আমি কখনো কল্পনাই করতে পারিনি।
আরে শুনো, তোমার মা এই বিয়েটা এর জন্যই মেনে নেবে না, আর মেনে না নিলে ওদেরকে বাড়ির থেকে বের করে দিবে, আর ওরা বাড়ির থেকে বের হয়ে গেলে সমস্ত সয় সম্পত্তি তো সব তোমারই ভোগ দখল করতে হবে।
বাহ, তোমার মাথায় তো অনেক বুদ্ধি। এই বিষয়টা এর আগে আমি কখনো এভাবে ভাবি নাই। তারপর?
আমি তো এতদিন এরকমই একটা সুযোগের অপেক্ষায় ছিলাম। এখন তুমি কাউকে কিচ্ছু বলবে না, কখন কাকে কি বলতে হয় সব আমি তোমাকে শিখিয়ে দিব।
বুঝলাম না, আর একটু ক্লিয়ার করে বলো তো।
শোনো, তুমি এখন ব্যাঙের গালেও চুমা খাবে, সাপের গালেও চুমা খাবে।
Yes, got it.
শোনো, তোমাকে আরেকটু ভালো করে বুঝিয়ে বলি।
ম্যাডাম আপনারে ডাকতেছে।
জি।
কইতাছে ম্যাডাম আপনারে ডাকতেছে, ভয় পাইয়েন না, আস্তে করে যাইয়া দাঁড়ায় একটা সালাম দেন, তারপর ম্যাডাম কি বলে চুপচাপ শুনে চলে আসেন। আসেন আমার সাথে আসেন।
আসসালামু আলাইকুম মা।
এই, আপনি কাকে মা ডাকছেন? হ্যাঁ,
এই মেয়ে, নাম কি তোমার?
জি, ফাতেমা।
তোমার বাবা কি করে?
আমার বাবা মা নেই, ছোটবেলা থেকে নানির কাছে বড় হয়েছি।
এজন্যই বুঝি শহরের ছেলে দেখে অমনি তার গলায় ঝুলে পড়লে, তাই তো? আমার ছেলেটা না হয় সহজ সরল, কম বুঝে। তুমি কোন বিবেকে আমার ছেলেটার এত বড় ক্ষতি করলে? আমাদের ফ্যামিলি সম্পর্কে তোমার ধারণা আছে? তোমার জন্য আমাদের মান সম্মান সব শেষ হয়ে গেল।
আম্মা, রাহুল এই মেয়েটাকে নিয়ে এ বাড়িতে থাকলে আপনার মান সম্মান কিচ্ছু থাকবে না, কিন্তু বিয়ে যেহেতু করেই ফেলেছে, মেনে নেন।
চুপ করো, তোমার কি মাথা খারাপ হয়েছে? আমার মুখের উপরে তোমরা কেউ কথা বলবে না।
জি আম্মা।
তোমাদের মতো মেয়েদের ধান্দা আমি খুব ভালো করেই জানি। তোমাকে কিছু টাকা দিব, কাল সকালে রাহুল ঘুম থেকে ওঠার আগেই বাড়ি ছেড়ে চলে যাবে। তা না হলে কিন্তু আমি থানা পুলিশ করতে বাধ্য হব।
আপনি যান, রুমে যান।
আপনি সারাদিন বাইরে ছিলেন, আমার একা একা কেমন যেন লাগতেছিল।
পুরুষ মানুষ তো বাইরে থাকতেই হবে, এটা আপনার অভ্যেস করতে হবে।
জি,
আচ্ছা, আমাদের বাসায় রান্না বান্না কেমন লাগতেছে আপনার?
খুব মজার। আচ্ছা, কে রান্না করেছে? মা?
মাথা খারাপ হয়েছে আপনার? মা, বড় ভাবি, মারিয়া কেউই রান্নাঘরে যায় না। রান্না তো সবসময় রাবেয়া খালাই করে।
আচ্ছা, তাহলে কাল থেকে আমি রান্না করব। আমার হাতের রান্না খুব মজার।
দেখেন আপনাকে উঠতে দেয় কিনা, চেষ্টা করে দেখতে পারেন।
জানেন, আমি আমার বাবা মাকে খুব ছোটবেলায় দেখেছিলাম। তাদের চেহারা আমার ঠিক মতো মনেও পড়ে না। ছোটবেলা থেকে আমার খুব ইচ্ছা যে আমি আমার শ্বশুর শাশুড়িকে আমার বাবা মায়ের মতো ভালোবাসবো।
এটা খুবই ভালো ইচ্ছা, আর আমি ভাগ্যবান যে আপনার মতো একজন স্ত্রী পেয়েছি।
জানেন, আপনি যখন আমার প্রশংসা করেন, আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী নারী আমি।
এ কি, আপনি রান্না করে কি করেন? আরে আপনি হচ্ছে নতুন মানুষ, আপনি কেন রান্নাঘরে আইবেন?
আপনি রাবেয়া খালা না?
হ্যাঁ, আমি রাবেয়া খালা।
রাবেয়া খালা, আমি আপনার সাথে আপনার রান্নার কাজে সাহায্য করি।
কি যে কোয়ান ভাবি সাহেবা, এবারে কেউ কোনোদিন রান্নাঘরে আসে না, আর আপনি নতুন আইসি রান্নাঘরে চলে আইলেন।
রাবেয়া খালা, আম্মু ডাইনিং রুমে আসছে, দ্রুত আম্মুকে কফি দাও।
আমি যাই, এই ম্যাডামকে কফিটা দিয়ে আসি।
রাবেয়া খালা, আপনি কফি বানাই দেন, আমি নিয়ে দিয়ে আসি। মা, আপনার কফি।
এই মেয়ে, তুমি এখানে কি করছো? রাবেয়া, রাবেয়া!
জি ম্যাডাম।
এই, তুই যাকে তাকে দিয়ে আমার কফি পাঠাবি? তাহলে তোকে আমি এত টাকা বেতন দিয়ে রেখেছি কেন?
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে ম্যাডাম।
আর কখনো যদি এরকম ভুল হয় তাহলে তোর চাকরি থাকবে না, কথাটা যেন মনে থাকে।
জি ম্যাডাম।
এই মেয়ে, তোমাকে না বলেছিলাম সকালবেলা যেন তোমাকে আমি না দেখি?
মা, আমি কোথায় যাব?
এই মেয়ে, তুমি আমাকে মা মা ডাকছো কেন? রাবেয়া, তুই ওকে আমার এখান থেকে নিয়ে যা।
যান, আপনি রুমে যান।
রাবেয়া, আমার কেমন অস্থির লাগতেছে ম্যাডাম, আমার প্রেশারের ওষুধটা নিয়ে তো।
রাহুল, তুমি যদি এই মেয়েকে নিয়ে থাকো তাহলে আমাদের সাথে থাকতে পারবে না।
ঠিক আছে মা।
এখনো সময় আছে, চিন্তা ভাবনা করেই বলো। তুমি যদি এই মেয়েকে নিয়ে থাকো তাহলে কোনো সম্পত্তির ভাগ পাবে না।
মা, শরিয়া মোতাবেক ফাতেমা আমার বিবাহিত স্ত্রী। আমি যেদিন প্রথম গ্রামে গেলাম সেদিন আমি ওকে দেখি এবং আমার পছন্দ হয়েছিল। বন্ধুর কাছ থেকে খবর নিয়ে জানতে পারলাম ওর বিয়ে ঠিক হয়ে আছে। দুর্ভাগ্যবশত বিয়েটা হয়নি, সেদিন পাত্রপক্ষ আসেনি। ফাতেমা খুব ভালো মেয়ে, গ্রামে সবাই ওকে পছন্দ করে। সবাই খুব মন খারাপ ছিল। সে সময় একটা অসহায় মেয়ের দায়িত্ব নিয়ে আমার প্রয়োজন ছিল। যেহেতু আমি তাকে আগেই পছন্দ করেছিলাম, আমি বিয়ের প্রস্তাব দিই এবং সবাই সম্মতি দেয়, আমরা বিয়ে করি। আর তুমি বলছো সম্পত্তির কারণে আমি আমার বিবাহিত স্ত্রীকে ছেড়ে দেব?
ঠিক আছে, তাহলে কাল সকালে তোমরা এই বাড়ি ছেড়ে চলে যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার থেকে এগুলো কি নিয়ে আসছেন?
এখানে কিছু ফল আছে আর দই আছে, যাও তো বাড়িতে করে নিয়ে এসো, আমরা দুজনে একসাথে।
আচ্ছা আপনি একটু বসেন, আমি নিয়ে আসছি। এই যে শুনছেন, ভাইয়া আর ভাবির ছবি তো খবরের কাগজে বের হয়েছে।
দুর্নীতির দায়ে দম্পতি গ্রেপ্তার। ফাতেমা, ভাইয়ার ভাবিকে তো পুলিশ ধরে নিয়ে গেছে।
কি বলছেন? তাহলে মা কেমন আছে? মা কোথায়?
এই পত্রিকা তো দুই মাস আগের, তুমি এটা কোথায় পাইছো?
আপনি যে দই নিয়ে আসলেন ওই দইটাই খবরের কাগজ দিয়ে মোড়ানো ছিল। চলেন না, আমরা এখনই গিয়ে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তাড়াতাড়ি রেডি হও, আমরা এক্ষুনি যাবো।
রাহুল বাবা, তোমরা আইছো, এত দেরি করে আইছো কেন? তোমার মা খুবই অসুস্থ।
কি হয়েছে মায়ের?
তোমার ভাই ভাবি এই দুর্নীতির দায়ে ধরা খাওয়ার পর এই ম্যাডাম জানতে পারলো এই তোমার ভাই ভাবি চালাকি কইরা সব সম্পত্তি তাগো নামে লিখে নেছে। তারপর থেকে ম্যাডাম প্যারালাইসিসের মতো পড়ে আছে। এই ম্যাডাম হাঁটতেও পারে না, কথাও কইতে পারে না। তোমার মারে দেখার জন্য এ বাড়িতে কেউ আসে না।
আজকের পর থেকে মা যতদিন সুস্থ না হবে ততদিন আমি এই বাড়িতে মায়ের পাশেই থাকব।
তোমার কথা শুনে নিশ্চিন্ত হলাম। আমি জানি আমার মা অবশ্যই সুস্থ হয়ে উঠবে।
বাবা, তোমরা ম্যাডামের পাশে থাকো, আমি তোমার জন্য রান্নায় যাই।
বাহ, এত দ্রুত সুস্থ হয়ে উঠবেন কখনো ভাবিনি। আপনাদের সেবা যত্নে আল্লাহর ইচ্ছায় উনি আগের চেয়ে অনেকটাই সুস্থ হয়ে উঠেছেন।
আল্লাহ ভরসা।
ঠিক আছে, আমি তাহলে উঠি। আর এভাবে আপনারা যদি আর কিছুদিন সেবা যত্ন করেন উনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ওষুধপত্রগুলো একটু ঠিক মতো চালিয়ে নিন।
জি।
রাহুল, মেয়েটা কোথায় রে? একটু ডাকতে আমার সামনে।
ম্যাডাম, আপনি যেদিন থেকে কথা বলতে পারেন সেদিন থেকে ভাবি সাহেব ভয়ে আপনার ঘরে আসতেছে না।
তুমি আমাকে মাফ করে দিও মা, আমি তোমার সাথে অনেক অন্যায় করছি।
মা, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন, আমার জন্য আপনি অনেক কষ্ট পেয়েছেন।
আমি তোমাকে চিনতে পারিনি বৌমা। এতদিন আমি আত্ম অহংকার আর বংশমর্যাদায় নিয়েছিলাম। তুমি আমাকে ক্ষমা করে দিও।
মা, আমি ছোটবেলা থেকে আমার বাবা মাকে দেখিনি। আমি আর কিছুই চাই না, শুধু সারাটা জীবন আপনাকে মা বলে ডাকতে চাই। আপনি একটু জায়গা দিবেন তো আপনার পাশে মা?